হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল উঠেই দেখি আম্মা নাস্তা টাস্তা সব রেডি, আর আজকে আমরা ঘরে তৈরি পরোটা খাবো। তার কারণ হচ্ছে রুটি খেতে ভালো লাগে না, সব সময় এক খাবার আসলেই খেতে ভালো লাগে না। কখনো কখনো আমরা বিভিন্ন ধরনের খাবার করি, কখনো কখনো হচ্ছে আপনার রুটি করি, কখনো পরোটা, কখনো বা খিচুড়ি। তো যাই হোক, এই তো আমার রুটি পরোটা খাওয়ানো শেষ হলো। ভাইয়া মাহিরাকে শাহিরাকে খাইয়ে দিয়েছে, নিজেও খেয়েছে, সাথে আমাদের হাঁসের ডিম পোস্ট করে দেওয়া হয়েছে। আর আম্মা এই হাঁসের ডিমগুলো জমিয়ে রেখেছিল, আমি আর মাহিরা আসবো কবে সেদিন আমাদেরকে খেতে দিবে। তো মাশাআল্লাহ আমাদের হাঁসগুলো এখন ডিম দিচ্ছে আবার নতুন করে, মাঝে দিয়ে মানে প্রায় এক সপ্তাহখানিক বন্ধ ছিল। তো বলেন তো দেখে এখানে কিসের আয়োজন হচ্ছে? হ্যাঁ, ঠিক ভেবেছেন। যদিও সচরাচর করি না, আম্মা সকালবেলা উঠেই বলতেছিল ভাইয়া আসলে ওইরকম খাবার টাবার পছন্দ করে না, বাট একটু হালকা খাবারটা নিতে পছন্দ করে বা যেন পুষ্টিকর হয় খাবারটা, এই খাবারটা বেশ পছন্দ করে। তো এই জন্য আর কি আমি আম্মা পুডিংয়ের দুধটা রেডি করে রেখেছিল, তো আমি এখানে ক্যারামেল তৈরি করে নিয়েছি বাটিতেই। যেই বাটিটাতে আমি বসাবো পুডিংটা ওই বাটিতেই আমি ক্যারামেল করে নিয়েছি। নেওয়ার পরে আমি প্রেশার কুকারে প্রায় রেখে দিয়েছি। আপনারা চাইলে একটা বা দুইটা শীষ আনতে পারেন, আর না চাইলে প্রেশার কুকারে মুখাটা এরকম করে আটকাবেন যেন শীষ না আসে, সামান্য পানি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো জাল করলে বা এক ঘন্টার মতো জাল করলে হয়ে যায়। তো আমারটা প্রায় 45 মিনিট হয়ে গিয়েছে, আমি শীষ আনাইনি, কারণ অনেক সময় পানি বলক আসলে, আর যেহেতু আমার বাটিটা একদম মানে পূর্ণ ছিল, কোনো খালি জায়গা ছিল না, আমার ভয় ছিল যদি প্রেশার কুকারের পানিটা বাটিতে চলে আসে, এই জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে জাস্ট ঢাকনাটা ঢেকে দিয়েছি। আমি কিন্তু কোনো মানে শীষ আনাইনি প্রেশার কুকারে। যাই হোক, অনেক ভালো হয়েছিল, সফট হয়েছিল, আর কেক পুডিং হয়ে গিয়েছিল, তার কারণ একটাই বিস্কিট দেওয়াতে। তো যাই হোক, পুডিং খাওয়া শেষ, আমরা এরপরে দুপুরে খাওয়া দাওয়া করলাম, সন্ধ্যা হয়ে গেল খাওয়া দাওয়ার পরে। আর ওইরকম স্পেশাল কিছু আজকে রান্না হয়নি, সব কিছু নর্মালি রান্না হয়েছিল আর ঘরে রান্না হয়েছিল, এই জন্য আমি আর ভিডিও করিনি। আর আমার শরীরটাও ভালো ছিল না, প্রচণ্ড ব্যথায় ভুগতেছিলাম, তো এই জন্য আর আমি করিনি, আর এই জন্য আর ভিডিও হয়নি। তো সন্ধ্যাবেলা ভাইয়া বলতেছিল একটা কেক বানাবে সে তার নিজের হাতে। এই শুরু হয়ে গেল আমাদের কেক বানানোর প্রসেসিং। আর কেক একজন তৈরি করতে চেয়েছিল বা এখানে অনেক গ্রুপ হয়ে গিয়েছিল কেক বানানোর একটা, মানে এই সময়ে মেবি 3 থেকে 4টা কেক বানানো যেত যারা কেক এক্সপার্ট। তো এই তো কেকের জন্য এখানে আপনার ডিম, চিনি, বেকিং সোডা, সামান্য পরিমাণ লবণ দিয়ে আগে ব্লেন্ড করে নেওয়া হয়েছে, এরপরে গুঁড়ি দেওয়া হয়েছিল।
তো আসলে কি আমরা খুব এক্সাইটমেন্ট থাকে, আর আমাদের ঘরে আমরা সবাই খুব ফ্রি, ভাই বোন আমাদের মানে আমাদের মোটামুটি এজ গ্যাপ অনেক, বাট আমরা খুবই ফ্রি। বড় ভাইয়া আপু আসলে ওই রকমভাবেই আমাদেরকে দেখে বা আমরাও দেখি। আর আমরা ভাই বোনরা এক একজন এক একজনের জন্য জান পরাণ, মানে কেউ কাউকে কোনো কষ্ট দিতে পছন্দ করি না, কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলতেও পছন্দ করি না। সবসময় চাই আল্লাহ পাক যেন আমাদেরকে এরকমই রাখে, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন আমরা যেন সবসময় এরকমই থাকে আমাদের সম্পর্কটা। এখানে মাহিরা স্কুল ড্রেস পরে বসে আছে, আমি কাপড় চোপড় নাড়াচাড়া দিয়েছি, ও স্কুল ড্রেস পরতেছে। তারপরে এখানে এই তো আমাদের কেকটা হয়ে গেল। এটা প্রায় 45 মিনিট সময় লেগেছিল এই কেকটা তৈরি করতে। এটা হাঁড়িতে দেওয়া হয়ে পাতিলে দেওয়া হয়েছিল, আমাদের ওভেনটা নষ্ট হয়ে গিয়েছে। তো নতুন আরেকটা ওভেন কেনার জন্য আমি আর আমার ছোটো বোন বলতেছিলাম, বাট আমার বড় বোন সাপোর্ট দিচ্ছে না আর ভাইও সাপোর্ট দিচ্ছে না। তার কারণ হচ্ছে আসলে ওভেন তো সবসময় ইউজ হয় না, আর ইলেকট্রিক জিনিসগুলো ইউজেবল কম হলে কি হয়, মানে নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন আমাদের কেকটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল, ছোট হলো মানে কেকটা ভালো হয়েছিল। আর আমাদের ফ্যামিলিতে হয়ে গেছে, সবার 1-2 পিস করে আমরা খেয়েছি। আর কেকটা বেশ ইয়ামি হয়েছিল, ফ্লাফি হয়েছিল। আমি যদিও কেক এক্সপার্ট না, আমার ছোটো বোনই সবসময় কেক বানায়, আর এইবারও কিন্তু তার ব্যতিক্রম কিছু না, মানে আমার ছোটো বোনই কেক বানিয়েছে, আমি বানাইনি, কারণ আমার এত গুণ নেই। এসব সাইডের কাজগুলো ওই বেশি করে, যেমন চিকেন ফ্রাই, আপনার কাবাব, তান্দুরি চিকেন, নান, এগুলি তো ও বেশি ইনভলভ থাকে, ওইসব রান্নাগুলো ওই করে। তো এই যে দেখেন আমাদের কেক রেডি, এখন আমরা খাবো। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। তো নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, পরের দিন আমার কাছে কি কি হয়েছিল না হয়েছিল শেয়ার করার চেষ্টা করব। তো এটা খেতে খুব ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। চলেন কেক খাই আমরা।